ভিডিও ভাইরাল করার জন্য অনেক পরিশ্রম করছো, দিন রাত অনেক অক্লান্ত খাটনির পরও কিছুতেই ভিডিওতে ভিউজ আনতে পারছো না। ওই যে ভিডিও ছাড়ার পরে একটা দুটো তিনটে, খুব বেশি হলেও 20টা বা 50টা, এর বেশি ভিউ কিছুতেই আসছে না। কি করবে কি না করবে কিছুই বুঝতে পারছো না। অনেক টেক চ্যানেল দেখছো, চ্যানেল seo করছো, এমনকি সমস্ত টিপস আর কি ব্যবহার করছো, তারপরেও কিছু হচ্ছে না। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা টিপস শেয়ার করব। ভিডিও ছাড়ার পর এই টিপসটা যদি তোমরা অ্যাপ্লাই করো তোমাদের ভিডিওতে, তাহলে তোমাদের ভিডিওতে কিন্তু যেই ভিউটা আসছে তার থেকে অনেক বেশি ভিউ আসবে, আর আস্তে আস্তে কিন্তু তোমাদের ভিডিওটাও ভাইরাল হবে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে একটা ভিডিও হতে চলেছে, তাই স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। আর সবার প্রথমেই বলে রাখি যে আজকে হয়তো আমার মুখের সাথে আর আমার ভয়েসের সঙ্গে আর কি মুখ নাড়ানো আর ভয়েসের সঙ্গে একটু মিল খুঁজে পাবে না। আসলে কি হয়েছে বলো তো, ছাদে গিয়ে তো ভিডিও করেছিলাম আর আশেপাশে না গান বাজছিল, তো সেই কারণে সেই ভয়েসটাকে মিউট করে পরে ভয়েস ওভার দিচ্ছি। একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখো বা শোনো, আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে সবার প্রথমেই আমি একটা কথা শেয়ার করি। এই যে আমার হাতে কিন্তু গুগল অ্যাডসেন্স লেটারটা রয়েছে, তারপরেও কিছু কিছু মানুষ কি করে যে কমেন্ট করে যে আমার চ্যানেল নাকি মনিটাইজেশন হয়নি, আমি মিথ্যে বলছি, আমি বানিয়ে বানিয়ে বলছি যে আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে। আসলে তোমরাই বলো, চ্যানেল যদি মনিটাইজেশন না হয় তাহলে কি এই যে এই চিঠিটা কেউ হাতে পায় বলো? কি করে যে বলে, হয়তো তারা বলছে কি আমার চ্যানেলে এত কম subscriber, এত কম subscriber এ কী করে আমি আর কি চ্যানেলটা মনিটাইজ করলাম। তোমরা অনেকেই কিন্তু জানো যে 1000 subscriber লাগে চ্যানেল মনিটাইজেশন করার জন্য। তো আমার যখন চ্যানেলটা আমি মনিটাইজেশন করেছিলাম ওই 1000 কি 1200 মতো subscriber ছিল। তো তোমাদের ভালোবাসা এখন প্রায় 4500 subscriber রয়েছে। তো কি করে তারপরেও বলে যে জানি না যে আমার চ্যানেল নাকি মনিটাইজেশন হয়নি, আমি মিথ্যে বলছি। তো যাই হোক, এইসব বিষয়ে আমি কোনো তর্কে যেতে চাই না। যারা বোঝে না তাদেরকে তুমি যতই বোঝাও তারা কিছুতেই বুঝবে না। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো সবার প্রথমেই বলে রাখি seo। তো seo তোমরা অনেকেই না বুঝতে পারছো না, আমি কিন্তু seo নিয়ে অনেক কথা এর আগে আমার ভিডিওতে বলেছি, বা কী করে তোমরা seo করবে চ্যানেলটাকে, তো সেটাও কিন্তু আর কি বলেছি। তো তারপরও তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে দিদিভাই seo কী, seo কীভাবে করতে হয়। তো তোমাদেরকে আমি বলবো যে তোমরা প্লিজ আমার চ্যানেলে একটু যাও, গিয়ে দেখো seo নিয়ে না অনেক ভিডিও রয়েছে, তোমরা ওইখান থেকে একটু ভিডিওগুলো কষ্ট করে দেখো, দেখবে হচ্ছে তোমরা বুঝতে পারবে। আর তাছাড়াও আমার চ্যানেলে যাওয়ারও কোনো দরকার নেই, তোমরা যে কোনো টেক চ্যানেলে গিয়ে সার্চ করো, মানে ইউটিউবে গিয়ে সার্চ করো যে seo কী, কীভাবে করতে হয়, তোমরা পেয়ে যাবে। তোমাদের উপকার হোক, তোমাদের চ্যানেলের উপকার হোক, আমি সবসময় এটাই চাই। তো সেই কারণে সবসময় কিছু টিপস বা আমি যেটুকু জানি তো সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি আর কি। তো এর আগে আমার একটা দিদিভাই বা বোন আমাকে কমেন্ট করেছিলে, দিদিভাই তুমি যে মিনি ব্লগটা ছাড়ো তো তার নিচে যে রিলেটেড বলে যে একটা ভিডিও আর কি আছে, তো এখানে চাপ দিলে আরেকটা ভিডিও দেখতে পাচ্ছি, তো ওটাকে কি seo বলে? তো না, আমি এর আগেও বলেছি যে না, ওটাকে seo বলে না। ওই যে ভিডিওটা আমি সেট করেছিলাম শর্ট ভিডিওর মধ্যে, ওইটা কিন্তু তোমরাও সেট করতে পারো তোমাদের ভিডিওতে।
যখন ভিডিওটা ছাড়বে তখন দেখবে রিলেটেড ভিডিও বলে একটা অপশান রয়েছে, তো ওইখানে চাপ দিয়ে তোমরা যেই ভিডিও সেট করতে চাও সেই ভিডিও কিন্তু সেট করতে পারো। তো এরকমভাবে কিন্তু তোমরা করে নিতে পারো। আর আমি বলেছিলাম তোমরা যদি বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কী করে কী করতে হয়। আর আমি তোমাদের সবাইকে বলবো তোমরা কিন্তু অবশ্যই তোমাদের চ্যানেলটাকে seo করবে। তো seo হচ্ছে এমন একটা জিনিস, ধরো তোমার নাম, তোমার তো নিজের একটা নাম রয়েছে। এই যে আমার কাছে যেমন এই গুগল অ্যাডসেন্সের চিঠিটা এসেছে, তো নির্দিষ্ট একটা নামে বা নির্দিষ্ট একটা ঠিকানায় তো এই চিঠিটা এসেছে। আমার নামটা বা আমার ঠিকানাটা আমি ইউটিউবের কাছে জানিয়েছিলাম, তো সেই কারণে সেই অনুযায়ী ওরা আর কি চিঠিটা পাঠিয়েছে। ঠিক সেই রকমই seo জিনিসটাও কিন্তু ঠিক এইরকমই। তুমি যখন তোমার চ্যানেলে তোমার আর কি এসইওটা করবে, মানে তোমার চ্যানেলের নাম দিয়ে তারপরে তুমি কী বিষয়ে আর কি ভিডিও করছো সেই সব দিয়ে আর কি চ্যানেলটাকে seo করবে, তখন ইউটিউবের না বুঝতে সুবিধা হবে যে তোমার চ্যানেলের নামটা কী বা তোমার বিষয় চ্যানেলের আর কি যেই বিষয়ে আর কি ভিডিও তুমি ছাড়ছো তার আর কি টপিকটা কী। তখন ইউটিউব যেহেতু বুঝতে পারবে যে তোমার চ্যানেলের টপিকটা কী, তো তারা আর কি যারা অডিয়েন্স রয়েছে, যে ওই ধরনের অডিয়েন্স রয়েছে যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসে, মানে তুমি যেই ভিডিওগুলো তৈরি করছো তো সেই ভিডিওগুলো দেখতে তারা ভালোবাসে, তো সেই সব মানুষের কাছে কিন্তু ইউটিউব আর কি তোমার ভিডিওগুলোকে পাঠাবে। তো সেই কারণে তোমাদেরকে আমি অবশ্যই বলছি যে নিজের পরিচয়ের ক্ষেত্রে যেরকম নিজের নাম ঠিকানা সমস্ত কিছু দরকার হয়, ঠিক সেই রকমই কিন্তু চ্যানেল আর কি ভাইরাল করার জন্য বা চ্যানেলে ভিউজ আনার জন্য চ্যানেলটাকে seo করা অনেক দরকার। তো চলো এইসব কথা তো বললাম, এর আগেও অনেক বলেছি। আজকে তোমাদের সঙ্গে এমন একটা টিপস শেয়ার করব যেই টিপসটা ফলো করে বা ব্যবহার করে আমি আমার চ্যানেলটাকে কিন্তু মনিটাইজেশন করতে পেরেছি বা আমার ভিডিওকেও আমি ভাইরাল করতে পেরেছি। তো চলো অনেক কথাই বললাম, তো চলো কি করবে তোমরা। তো সবার প্রথমে তোমরা তো ভিডিওটা ছাড়ছো, হ্যাঁ, তো আমরা সবাই ধরো অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে ভিডিও করি, ভিডিও ছাড়ি, তারপরে যদি ভিউ না হয় তাহলে অনেকটাই খারাপ লাগে। তো আমার চ্যানেলেও ভিউ আসতো না, অনেক কষ্ট পেতাম জানো তো বন্ধুরা। তো তারপরে যখন আর কি ইউটিউবে সার্চ করি তো অনেক ভিডিও দেখার পর আমি একটা টিপস জানতে পেরেছিলাম। তো আমি আমার ভিডিওতে আর কি সেই টিপসটা ফলো করে কিন্তু ভিউ পেয়েছি। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি। তোমরা যখন ভিডিওটা ছাড়বে, ভিডিওটা ছাড়ার পর যখন পাবলিক হবে, তোমাদের বাড়িতে তো ফোন রয়েছে, কারণ এখনকার দিনে সবার বাড়িতে কিন্তু দুটো তিনটে করে ফোন থাকেই। তো তোমরা কি করবে, তোমরা যেই ফোন থেকে, মানে তুমি ধরো তোমার ফোন থেকে ভিডিওটা ছেড়েছো, তোমার ফোন থেকে না, তোমার বাড়িতে আর যেই সমস্ত ফোন রয়েছে তো সেই ফোন থেকে তোমার আর কি ভিডিওটা চালিয়ে রাখবে। তোমার ভিডিওটা চালিয়ে রাখবে, চালিয়ে রাখার পর পুরো ভিডিওটা আর কি চালিয়ে রাখবে। তুমি সেই ভিডিওটা দেখো বা না দেখো, ভিডিওটা অবশ্যই চালিয়ে রাখবে। চালিয়ে রাখার পর ভিডিও যখন শেষ হবে তখন ভিডিওতে একটা লাইক করে দেবে। তো কী হবে বলো তো, তোমার চ্যানেলে তখন ভিউজটা আর কি একজন হলেও ভিউজ কিন্তু বাড়বে।
আর ইউটিউব তখন বুঝতে পারবে যে না, এই ভিডিওটা তো ফুল ওয়াচ করছে মানুষ, তো নির্ঘাত এই ভিডিওতে ভালো আছে, কারণ ভালো আর কি ভালো আছে। তো ইউটিউব তো এটাই দেখে, ইউটিউব তো সবার ভিডিওকে দেখে না, ইউটিউব দেখে যে মানুষ কতক্ষণ দেখছে। তো যখন দেখবে যে তোমার ভিডিওটা মানুষ ফুল ওয়াচ করবে, তখন কি করবে বলো তো, তখন আবার কয়েকজনের কাছে ইউটিউব আর কি ভিডিওটা পাঠাবে। তো আস্তে আস্তে কিন্তু এরকমভাবে পাঠাতে পাঠাতে তোমার ভিডিও কিন্তু তেও কিন্তু ভিউজ আসা শুরু করবে আর তোমার ভিডিও ভাইরাল হবে। তো এরকমভাবেই কিন্তু আমি প্রথম প্রথম আমার চ্যানেলে ভিউ এনেছিলাম। তো এই টেকনিকটা বা এই টিপসটা তোমরাও তোমাদের চ্যানেলে ব্যবহার করো, আশা করছি তোমরাও অনেক উপকার পাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো।